আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন এটা কিন্তু হোটেলের বন্ধুরা অনেক অনেক কিন্তু সুন্দর এগুলো হোটেল। বন্ধুরা দেখছেন আজকের ভিডিও অনেক অনেক কিন্তু সুন্দর একটা ভিডিও। আর এখানে কোন জায়গায় যারা কাজ করতে চান তারা কিন্তু তাহলে আবাসিক হোটেলে আপনাদেরকে আসতে হবে। আমি বলবো যে যদি আপনারা ভালো ভালো জায়গায় কাজ করতে চান তাহলে এগুলো এগুলো কাজে দিয়ে আসবেন, কারণ দেখছেন আমার পিছনে আর আমি কোথায় আছি, অনেক কিন্তু অনেক সুন্দর কিন্তু জায়গা দেখছেন। এগুলো হচ্ছে গেস্ট, আর এখানে আমি আছি। দেখছেন বন্ধুরা অনেক অনেক কিন্তু সুন্দর এগুলো হোটেলে যারা আপনারা কাজ করবেন তারা কিন্তু অনেক অনেক ভালো। দেখেন অনেক অনেক সুন্দর কিন্তু। আর এখানে কাজ আবাসিক হোটেলে যদি আপনারা কাজ করতে চান তাহলে কিন্তু অনেক অনেক ভালো হবে, সব দিক দিয়ে ভালো। আপনার অনেক অনেক ভালো থাকবেন এবং ভালো কাজ, স্যালারি অনেক, ডিউটি অনেক সুন্দর। এগুলো কাজে আসলে কোনো কোনো সমস্যা নাই, বেতন অনেক ভালো কিন্তু। তো বন্ধুরা দেখতেছেন এভাবে কিন্তু খানা নেই হাজিরা, এই যে এভাবে এভাবে খানা নেই, অনেক অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান খাবার, দেখেন আপনাদের এদিকে দেখাই, এগুলো কিন্তু হালুয়া, এখানে হালুয়া আছে, আপনার অনেক রকম কিন্তু কেক এখানে।
Sayur diperbanyak.
এটা হচ্ছে তরমুজ, এখানে ওগুলো হচ্ছে সালাদ, এই পাশে সালাদের আইটেম দেখেন, এগুলো সালাদ। আর কাজের কথা যদি কষ্টের কথা বলি তাহলে কিন্তু কষ্ট থাকবেই ভাই, একটু কষ্ট থাকবে কাজে, ঠিক আছে। কাজে কষ্ট না থাকলে কিন্তু, কষ্ট না হলে কিন্তু কেউ ভাই টাকা দিবে না, ঠিক আছে। তো একটু কষ্ট করতেই হবে। আর আমি এখন চলে আসলাম পার্টিশনের এখানে, ওখানে আর যাবো না কারণ ওখানে গেস্ট আছে, এগুলো ভিডিও করে এলাম না, ক্যামেরা আছে উপরে, যদি দেখে তাহলে সমস্যা। তো এইভাবে আসলে আমরা ডিউটি করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই অবস্থা বন্ধুরা দেখছেন অনেক অনেক কিন্তু সুন্দর। বন্ধুরা যারা আপনারা এগুলো কাজে আসতে চাচ্ছেন কোনো সমস্যা নাই, আসতে পারেন। আমি বলবো যে কোনো সমস্যা নাই, যারা এগুলো কাজে আসতে চাচ্ছেন একদম চলে আসুন, অনেক অনেক ভালো কিন্তু বন্ধুরা, ঠিক আছে। তো আজকের তো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।